আমার নাম মাওলানা রেজাউল করিম, আমার বাড়ি দিনাজপুর সদর বড়বন্দর। আমি বাংলাদেশ খেলাফত মজলিসের রিকশা প্রতীক নিয়ে দিনাজপুর সদর তিন আসনে সংসদ প্রার্থী হিসাবে নির্বাচন করতে যাচ্ছি এবং আমি আমার নির্বাচনী প্রতিশ্রুতি নিয়ে আমার ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছি। সেখানে আমি অভূতপূর্ণ সাড়া পাচ্ছি। শুধু আমি বলবো এমন নয় যে শুধু মুসলমান ভোটারই যে আমাদেরকে রিসিভ করছেন এমন নয়, বরঞ্চ আমি লক্ষ্য করছি যে আমাদের বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর লোকেরা, যেমন আমি যে এলাকাটাতে বসবাস করি এই এলাকাটা হিন্দু প্রধান এলাকা, আমার বাড়ির সাথেই মন্দির এবং আমাকে মন্দির দেখেই বের হতে হয়। এবং আমার প্রতিবেশী যদি আমি বলি, আমার বিপদে আমার প্রয়োজনে আমার প্রতিবেশী কিন্তু নন মুসলিমরাই আসে। এই পরিপ্রেক্ষিতে আমি দেখছি যে হিন্দু ভোটারদেরও প্রচুর আগ্রহ। তারা বলছে যে আমরা নৌকা দেখেছি, ধানের শীষ দেখেছি, এবার একটু ভিন্ন আঙ্গিকে আমরা দেখতে চাই বাংলাদেশ কারা শাসন করছে এবং বাংলাদেশ প্রকৃত অর্থে এতদিন পর্যন্ত স্বাধীন হওয়ার পরেও যারা দেশ শাসন করে, লাঙ্গল শাসন করেছে, ধানের শীষ শাসন করেছে, নৌকা শাসন করেছে, কিন্তু বাংলাদেশের যে অবস্থান ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ সত্যিকারই একটা সুন্দর পরিবেশে বাংলাদেশ অবস্থান। কিন্তু এরপরও দেখা যায় যে বাংলাদেশ আমাদের এতদিন পর, স্বাধীনতার এতদিন পরও আমরা স্বাধীন নই। এই জন্য আমি আমার ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছি এবং সেখানে তাদের অভূতপূর্ণ সাড়া পাচ্ছি এবং তারা আমাদেরকে চায়। আমরা যে সময় যাই তাদের মনের আকুতিগুলো আমাদের সামনে ব্যক্ত করে, আমরা তাদের কথা শুনি। শোনার পরে আমরা এমন প্রতিশ্রুতি দেই না যেটা আমরা তাদেরকে করতে পারবো না। তবে আমি আমার ভোটারদেরকে এই প্রতিশ্রুতি দেই যে আমার লক্ষ্য বাংলাদেশকে নিয়ে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হওয়া এবং সেই সাথে সাথে আমার দেশের জনগণ আত্মনির্ভরশীল হোক, আমার দেশের জনগণ তারা নিজের অভিব্যক্তি, নিজের মনের কথাটা খুব বীরদর্পে বলতে পারুক, এটা আমি আমার ভোটারদেরকে আশ্বস্ত করেছি। এবং পাশাপাশি আমি একটা জিনিস লক্ষ্য করি যে ভৌগোলিক দিক থেকে যদিও ভারতের চতুর্দিক থেকে আমাদের দেশ চতুর্দিকে ভারত, এরপরও যদি ভারতের সঙ্গে একটা বন্ধু প্রতি প্রভু প্রতি।